লোকসভায় রাহুল গান্ধীর কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চা উত্তর ত্রিপুরা জেলার উদ্যোগে রাজবাড়ী এলাকায় একটি বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। তেসরা জুলাই বুধবার সন্ধ্যা আনুমানিক ছটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাজবাড়ী এলাকায় অবস্থিত বীরবিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তির পাদদেশে রাহুল গান্ধীর কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চা উত্তর ত্রিপুরা জেলার উদ্যোগে একটি বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি জয়জিৎ শর্মা, ভারতীয় জনতা যুব মোর্চার উত্তর ত্রিপুরা জেলার জেলা সম্পাদক বিশ্বরিক ভট্টাচার্য সহ ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার প্রত্যেকটি মণ্ডলের যুব মোর্চার কার্যকর্তারা এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
গোটা ভারতবর্ষের মানুষ গত কয়েকদিন আগে আমাদের ভারতবর্ষের পবিত্র সংসদে আমাদের বিরোধী দলীয় নেতা, গোটা ভারতবর্ষের মানুষের সামনে বাপু নামে পরিচিত রাহুল গান্ধীজি আমাদের গোটা বিশ্বের হিন্দু সমাজকে নিয়ে যে কটূক্তি করেছেন, সেই কটূক্তির ফলে আমরা গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর মানুষ বিশেষভাবে অত্যন্ত ব্যথিত, দুঃখিত। আমাদের ভারতবর্ষের এমন একজন নেতা, যে নেতার কাছ থেকে মানুষের সেবা এবং মানুষের প্রতি সহানুভূতি পাওয়ার কথা ছিল, তা না করে উনি আমাদের হিন্দু সমাজকে নিয়ে পবিত্র লোকসভা সনদে উপস্থিত হয়ে যে কটূক্তি করেছেন, হিন্দুদের নিয়ে যে বিশ্রী বাক্যালাপ করেছেন, তার জন্য আমরা ত্রিপুরা প্রদেশের অন্তর্গত উত্তর ত্রিপুরার যুব মোর্চার উদ্যোগে আজকে এই কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে রাহুল গান্ধীকে আমরা ধিক্কার জানাই এবং রাহুল গান্ধীকে আমরা এই বিক্ষোভ কর্মসূচি থেকে আমরা ওনাকে গোটা ভারতবর্ষ তথা বিশ্বের হিন্দু সমাজের সামনে উনি নত মস্তিষ্কে যাতে ক্ষমা চান এবং ওনার সংসদ পদকে আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে আবেদন রাখব যে খারিজ করে দেওয়া হোক এবং আইনানুগ সঠিক ব্যবস্থা নিয়ে ওনাকে উপযুক্ত উপযুক্ত দোষী সাব্যস্ত করে আমাদের হিন্দু সমাজের প্রতি উপযুক্ত সম্মান প্রদর্শন করা হয়, এই আশা ব্যক্ত করছি।
পবিত্র সংসদে বিরোধী দলনেতা রাহুল গান্ধী হিন্দুদের নিয়ে উনি যে মন্তব্য করেছেন যে হিন্দুরা নাকি আতঙ্কবাদী, হিন্দুরা নাকি দাঙ্গার সৃষ্টি করে, আমি রাহুল গান্ধীকে প্রশ্ন করতে চাই, উনি আগে উনার ডিএনএ টেস্ট করে আগে উনি উনার পরিচয় দোক যে উনি কোন ধর্ম থেকে বিলং করেন। উনি যে হিন্দুদের গালাগালি করছেন, উনার পূর্বপুরুষের কি পরিচয়, উনার দাদা কে ছিলেন, উনার ঠাকুরদাদা কে ছিলেন, তিনি আগে এটার পরিচয় গোটা বিশ্ব এবং ভারতবাসীকে দোক। তারপর উনি হিন্দু নিয়ে বলছেন, হিন্দু একটা সংস্কৃতি, হিন্দু একটা কৃষ্টি, হিন্দু একটা আমাদের জীবন পদ্ধতি। তাই রাহুল গান্ধীকে গোটা দেশের মানুষের হিন্দু কাছে মাপ চাইতে হবে, রাষ্ট্রপতির কাছে মাপ চাইতে হবে এবং পাশাপাশি আমরা রাষ্ট্রপতির কাছে আমরা আবেদন রাখছি যে উনার এমপির যে পদটা সেটা যেন খারিজ হয়। তাই আমরা উত্তর ত্রিপুরা জেলা যুব মোর্চা ধিক্কার জানাচ্ছি এবং কুশপুত্তলিকা আমরা রাহুল গান্ধীর এখানে দাহ করব, এর মাধ্যমে দিয়ে আমাদের বিক্ষোভটা আমরা প্রদর্শন করব।
যে আমাদের পবিত্র লোকসভার ভিতরে যে রাহুল গান্ধী, বিরোধী দলের নেতা রাহুল গান্ধী যে কুমন্তব্য করেছেন হিন্দু ধর্মকে নিয়ে, উনি যেভাবে মহাদেব এবং বিভিন্ন ধর্মাবলম্বীর যারা আমাদের যারা আমরা যাদের মেনে থাকি তাদের ফটো নিয়ে উনি যেভাবে কুমন্তব্য করেছেন হিন্দুদেরকে নিয়ে, আমি উত্তর ত্রিপুরা জেলা যুব মোর্চার পক্ষ থেকে আমরা সবাই ওনাকে প্রশ্ন করতে চাই যে উনি কোন ধর্মাবলম্বী, উনি কোন, উনি কি হিন্দু না উনি অন্য কোনো ধর্মের? উনি যেভাবে হিন্দু ধর্ম নিয়ে যে মন্তব্য করেছেন সে মন্তব্যে আমরা সকল স্তরের হিন্দুরা আজ লজ্জিত এবং প্রত্যেক হিন্দু হিসাবে প্রত্যেক প্রত্যেক আমরা যে যুব সমাজ প্রত্যেকেই আমরা ওনার প্রতি যে আজকে যে বিক্ষোভ, সে ওনার পুতুল ওনার যে পুতুল জ্বালিয়ে আমরা আজকে এখানে বিক্ষোভ দিয়ে দেখিয়েছি। এবং আমরা উত্তর ত্রিপুরা জেলা যুব মোর্চা বলতে চাই যে উনি হিন্দু হিসাবে আজকে যে হিন্দুর বিরুদ্ধে যে কথাবার্তা বলেছে তার জন্য আমরা উত্তর ত্রিপুরা জেলা যুব মোর্চা ধিক্কার জানাই। ধন্যবাদ।
রাহুল গান্ধী হায় হায়, রাহুল গান্ধী হায় হায়, বিরোধী রাহুল গান্ধী হায় হায়, বিরোধী রাহুল গান্ধী হায় হায়, ধিক্কার।
রাহুল গান্ধী ধিক্কার, রাহুল গান্ধীকে হিন্দুদের কাছে মাপ চাইতে হবে। রাহুল গান্ধীকে ভারতবর্ষের হিন্দুদের প্রতি মাপ চাইতে হবে। রাহুল গান্ধীকে ভারতবর্ষের হিন্দুদের কাছে মাপ চাইতে হবে। দিকে দিকে আন্দোলন চলছে। হিন্দুদের হিন্দুদের বিরুদ্ধে বলার জন্য রাহুল গান্ধীকে জানাই ধিক্কার। রাহুল গান্ধীকে জানাই ধিক্কার। রাহুল গান্ধীকে মাপ চাইতে হবে। তো বলছি, সনাতনী হিন্দু ধর্মের কাছে রাহুল গান্ধীর মাপ চাইতে হবে। রাহুল গান্ধীকে সনাতনী হিন্দুদের প্রতি কাছে মাপ চাইতে হবে। ধিক্কার, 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 ধিক্কার।